Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Farhana's Life Moments. আজকে চলে গিয়েছিলাম আমাদের শ্রীনগর কলেজে ক্লাস করতে। সেখানে গিয়ে কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি হেঁটে হেঁটে গিয়েছিলাম আমাদের পাশের গ্রামে। সেখান থেকে চলে গিয়েছিলাম অটোতে করে শ্রীনগর কলেজে। আর আপনাদের সাথে পরিবেশটা শেয়ার করার জন্য যতটুক আর কি ভিডিও করতে পারি সেগুলো করে নিয়ে আসছি। আমাদের মুন্সিগঞ্জ জায়গাটা খুবই সুন্দর, যেখানেই যাবেন সেখানেই পরিবেশে আপনাদের কাছে খুবই বেশি ভালো লাগবে। মুন্সিগঞ্জে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে অ্যান্ড আমাদের রাস্তাঘাট দেখলেই বোঝা যায় যে হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ এলাকাগুলো কতটা সুন্দর। তো আমাদের নিজেদের এলাকার মধ্যেই আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আরেকটি গ্রামের ওখানে। তো দেখতেই থাকুন আমাদের মুন্সিগঞ্জের এলাকাগুলো কতটা সুন্দর, সেগুলো দেখতে থাকুন আপনারা, পরিবেশটাকে উপভোগ করুন। আর বসন্ত চলে আসতেছে, গাছপালাগুলো দেখে বোঝা যাচ্ছে যে আমাদের সবার প্রিয় বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আর আমাদের বাংলাদেশে তো জানেনই, 6 ঋতুর মধ্যে শীত ঋতু আর বসন্ত ঋতু সবচেয়ে পছন্দের। আর আজকে ছিল প্রচণ্ড পরিমাণের গরম, ভীষণ পরিমাণের রোদ উঠেছিল, দেখতেই পাচ্ছেন। আর এই রোদের মধ্যে আমি চলে যাচ্ছি হেঁটে হেঁটে আমাদের কলেজে। আর আমাদের মুন্সিগঞ্জের মধ্যে যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা কমেন্টে জানাবেন আপনারাও কি শ্রীনগর কলেজে পড়েন কিনা। আর আউট ডিস্ট্রিক্টের মধ্যে যারা দেখতেছেন তারাও কমেন্টে জানাবেন যে আপনাদের মুন্সিগঞ্জ আপনাদের কাছে কেমন লাগে। আমাদের কাছে তো আমাদের মুন্সিগঞ্জ ভীষণ পছন্দের, আর সবাই হয়তোবা চিনে থাকবেন মুন্সিগঞ্জে যারা দেখতেছেন শ্রীনগর কলেজ অনেকটাই জনপ্রিয়। আপনারা দেখতে থাকুন আমাদের এলাকাটা। একটু পরেই আমার ফ্রেন্ডের সাথে দেখা হবে। আমি আর আমার ফ্রেন্ড মিলেই চলে গিয়েছিলাম আমাদের কলেজে। দেখুন দেখুন, এখানে বড়ই হয়েছিল, আমি সেগুলোরও ভিডিও করেছি, বাট বড়ইগুলো খেতে একটু মজা না। কখনো বিকেলবেলা হাঁটতে বের হলে তখন আমরা এই বড়ইগুলো খেয়ে দেখেছিলাম, একটু মজা না। হয়তোবা পাকাগুলো খেতে মজা, বাট এখন কাঁচা, সেজন্য হয়তোবা ভালো লাগেনি।
হ্যালো বান্ধবী,
জাজাকাল্লাহ।
এই তো আমার ফ্রেন্ডও চলে আসলো। ওয়াও। এই তো চলেও আসলাম শ্রীনগর কলেজে।
মানুষজন খুব কম ছিল আশেপাশে। আর আপনাদের সাথে শেয়ার করার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম শ্রীনগরের ক্যাম্পাসটা। তারপর কিছুটা সময় এখানে পার করে আমাদের ইম্পর্টেন্ট কাজ শেষ করে আমরা চলে গিয়েছিলাম শ্রীনগর মার্কেটে। সেখান থেকে কিছু কেনাকাটা করে আমরা গিয়েছিলাম আরেকটি জায়গায়, শ্রীনগর রেলওয়ে স্টেশনে। ওখানে কখনো যাওয়া হয়নি, মাওয়া স্টেশনে গিয়েছিলাম অনেকবারই। ভাবলাম ফ্রেন্ডকে নিয়ে যাই, গিয়ে ঘুরে আসি। তো সেই ভিডিও দেখার জন্য পরবর্তী ভিডিওতে চোখ রাখুন, ওটাও এডিট করে দেব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন। অ্যান্ড আপনাদের সাথে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলেই। বাট আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছু করা যাবে না। অ্যান্ড শুধু শুধু সাপোর্ট না পেলে আমাদের ইচ্ছাও হয় না। তো আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করুন, যাতে আপনাদের সাথে আমি আরও বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করতে পারি। ইনশাল্লাহ আমি তখন রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাট এখন তো আমি তেমন ভিডিও দেওয়া হয় না। তারপর আর কি বাসায় চলে আসলাম। এসে আবার আরেকটা ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, সেখানে চা নাস্তা দিল, সেখান থেকে আবার বাসায় চলে আসলাম। আপনাদের কাছে যদি পুরো ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।